FOB নিউজের পর্দায় দেখছেন বর্ধমান সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের পরিচালনায় এবং জিটিডাব্লিউ এর সহযোগিতায় আজ বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের সভাকক্ষে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান পালিত হল।
আলোকের ইতিহাস লেখাটা খুঁজে দাও।
অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের চন্দনের তিলক, গোলাপ ফুল, উত্তরীয়, মেমেন্টো ও গাছের চারা দিয়ে বরণ করে নেওয়া হয়।
আমাদের অভিযান অন্ধকার থেকে আলোর পথে, আমাদের অজ্ঞানতা থেকে জ্ঞানের পথে প্রথম দীপ প্রজ্বলন করে
উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন অদ্রিকা সাহা। রবীন্দ্রনাথ ও নজরুলের প্রতিকৃতিতে মাল্যদান করেন যথাক্রমে বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার ও জাতীয় শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত। উপস্থিত অতিথিবৃন্দ সমবেতভাবে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। স্বাগত ভাষণ পরিবেশন করেন সায়েন্স অ্যান্ড নেচার্স ক্লাবের প্রেসিডেন্ট। একক নৃত্য পরিবেশন করেন আকাঙ্ক্ষা সাহা। অনুষ্ঠানে দুস্থ দরিদ্র মেধাবী ছাত্রী স্নেহা চ্যাটার্জির হাতে পোশাক ও বই কেনার জন্য পাঁচ হাজার টাকা মূল্যের অনুদান তুলে দেওয়া হয়। উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিকে মাধ্যমিক দু হাজার চব্বিশের কৃতি ছাত্রছাত্রীদের বরণ করে নেওয়া হয় এবং বই, মেমেন্টো, স্মারকপত্র, উত্তরীয়, স্কুল ব্যাগ ও গাছ প্রদান করা হয়।
আমাদের এটাই আসল আছে।
সাথে উপস্থিত শিক্ষক শিক্ষিকারা, অতিথি ও সাংবাদিকদের সম্মান জানানো হয়। আবৃত্তি পরিবেশন করেন ব্রতজিৎ দাস এবং জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। উক্ত অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত গাছ মাস্টার অরূপ চৌধুরী, জাতীয় শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত, তেজগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক সন্দীপ কুমার চক্রবর্তী, মাছখান্দা হাই স্কুলের প্রধান শিক্ষক মহিতোষ বিশ্বাস, তালিত গৌড়েশ্বর হাই স্কুলের প্রধান শিক্ষক নিখিল কুমার খাঁ, পূর্ব বর্ধমান সমগ্র শিক্ষা মিশনের কোঅর্ডিনেটর অনির্বাণ রায় সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্ব।
হচ্ছে?
আজকে Bardhaman science and nature club এবং জিটিডাব্লিউএ এর যৌথ উদ্যোগে আমরা কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দিচ্ছি। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা বোর্ডে খুব ভালোভাবে যারা কৃতিত্বের স্বাক্ষর রেখেছে, সেরকম পঞ্চাশ জন ছাত্রছাত্রীকে আমরা এখানে সম্বর্ধনা দিচ্ছি।
কি কি দেওয়া হচ্ছে তাদের?
সম্বর্ধনা হিসেবে প্রথমে আমরা তাদের হাতে তুলে দিচ্ছি সবুজ প্রাণ বৃক্ষ, কারণ বৃক্ষটা আজকে বড় জরুরি। সব প্রকৃতি আবার সবুজ হোক, এই বার্তা আমাদের প্রথমেই থাকবে। এছাড়াও তাদের হাতে তুলে দিচ্ছি তাদের ছবি আঁকা একটা তাদের মেমেন্টো, একটা স্কুল ব্যাগ, একটা শংসাপত্র, একটা মিষ্টির প্যাকেট এবং তাদেরকে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আর তার সাথে থাকছে অবশ্যই মোটিভেশনাল বই।
একজন দুস্থ ছাত্রীকে তাতে আর্থিক সাহায্য করা হলো।
হ্যাঁ, আমরা দুস্থ ছাত্রছাত্রীদের এভাবে আমরা সাহায্য করে থাকি।
আস্তে শরীফুল্লাহ।
আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের এই বর্ধমান সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের মূলত প্রকৃতি উন্নয়ন, সমাজসেবা, বিজ্ঞান সচেতনতা এবং ছাত্রছাত্রীদের পাশে থাকা। এক দুস্থ দরিদ্র ছাত্রীর তাদের আবেদনে আমরা সাড়া দিয়ে তাদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী আজকে নেহা চ্যাটার্জি নামটা তার পোশাক কেনার জন্য এবং বই কেনার জন্য সামান্য পাঁচ হাজার টাকা তুলে দিতে পেরেছি। হয়তো আরও প্রয়োজন ছিল, কিন্তু আমরা এর বেশি আর পারলাম না। যদি আগামী দিনে আমরা সামর্থ্য হয় নিশ্চয়ই শুধু নেহা চ্যাটার্জি কেন, আরও নেহা চ্যাটার্জির মতো কোনো দুস্থ দরিদ্র ছাত্রী থাকলে অবশ্যই তার পাশে গিয়ে দাঁড়াবো।
আপনাদের ক্লাব আর কি কি কাজ করে থাকে?
আমাদের এই ক্লাব সারা বছর ধরে আমাদের প্রকৃতির উন্নয়ন অর্থাৎ বৃক্ষরোপণ, প্লাস্টিক দূষণ মুক্ত, এই তো আছেই, এর পাশাপাশি যারা দুস্থ দরিদ্র গরিব এলাকায় গিয়ে তাদেরকে ছাতা দেওয়া, তাদেরকে তাদের তাদের যারা সন্তান সন্ততি যারা পড়াশোনা করতে পারে সে কারণে শিক্ষা সহায়ক উপকরণ পৌঁছে দেওয়া, এগুলো আমরা করি। এবং কি এমনকি ব্লাইন্ড একাডেমিতে গতবার আমরা দিয়েছি, বর্ধমানে দুটো ব্লাইন্ড একাডেমি রয়েছে, তাদের কাছে আমরা শিক্ষা সহায়ক উপকরণ পৌঁছে দিয়েছি। এছাড়াও যেটা করি, আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যেখানে প্রায় হাজার হাজার জন ছাত্র রয়েছে এবং ছাত্রছাত্রী রয়েছে এবং আমাদের প্রায় সত্তর জনের মতো শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা বিদ্যালয়ে পঠন পাঠন করেন এবং বিদ্যালয়ের বাইরেও অনেক শিক্ষক শিক্ষিকা রয়েছেন। তারা প্রতিনিয়ত স্কুল টাইমের বাইরে এইসব ছাত্রছাত্রীদের শিক্ষা বিষয়ক নানাভাবে তারা সহায়তা করে। ছাত্রছাত্রীর জন্য আমরা রাত্রি সাড়ে আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত গ্রুপটা খুলে দিই। এই সময় তারা প্রশ্ন রাখতে পারে, আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী তাদের সেই প্রশ্নের সমাধান করেন। এমনকি তাদের দাবি অনুযায়ী মাস্টারমশাইরা কিন্তু ক্লাসের আয়োজন করেন অনলাইনে এবং সেই প্রশ্নের সমাধান করে থাকেন।
ওই পিছনে হয়ে গেছে, নিয়ে নেব, নামটা নিয়ে নি।
আপনার নাম আর পরিচয়।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম বিশ্বরূপ দাস, আমি বর্ধমান সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের বর্তমান প্রেসিডেন্ট। আমি শিক্ষক, তেজগঞ্জ হাই স্কুলের আমি সহকারী শিক্ষক।